আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Prokoushol চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে এলটিএম বা লটারি টেন্ডার সাবমিট করতে কী কী কাগজ লাগে সে বিষয়ে। বিষয়টি অনেকেরই জানা থাকলেও যারা একেবারেই নতুন এই বিষয়ে তাদের কথা চিন্তা করে ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা যারা নতুন আমাদের Prokoushol চ্যানেলের ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত সাবস্ক্রাইব করুন। আমরা জানি সরকারি যে কোনো কাজ টেন্ডারের মাধ্যমেই হয়ে থাকে। টেন্ডার অনেক প্রকারের থাকলেও প্রধান দুই প্রকার বেশি জনপ্রিয়, তা হচ্ছে এলটিএম পদ্ধতি এবং ওটিএম পদ্ধতি। এলটিএম পদ্ধতিটি লটারির মাধ্যমে বিজয়ী প্রার্থী নির্বাচন করা হয় বলে এটি লটারির টেন্ডার নামে বেশি পরিচিত। আমাদের আজকের ভিডিওটিতে এলটিএম বা লটারির টেন্ডার সাবমিট করতে কী কী কাগজ লাগে সে বিষয়ে আলোচনা করব এবং কী কী কাগজপত্র চেয়েছে, কোন জায়গায় গেলে দেখা যাবে সে সকল বিষয় তুলে ধরা হবে। চলুন মূল ভিডিও শুরু করি। আমরা আজকে শুধুমাত্র ইজিপি টেন্ডারের বিষয় নিয়েই আলোচনা করব। প্রথমে আমরা যে কোনো ব্রাউজার ওপেন করে eprocure.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করব। সাইটটি ওপেন হলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিব। এখানে একটি কথা বলে রাখি, ইজিপি লটারি টেন্ডারে অংশগ্রহণ করার জন্য অবশ্যই ইজিপি আইডি থাকতে হবে। ইজিপি আইডি কিভাবে তৈরি করতে হয় এই বিষয়ে আমাদের ইতিপূর্বে ভিডিও তৈরি করা আছে, যারা দেখেননি দেখে নিতে পারেন। তো লগ ইন হয়ে গেলে আমরা উপরের যে মেনুগুলো রয়েছে এখান থেকে টেন্ডার থেকে লিমিটেড টেন্ডারে প্রবেশ করব। লিমিটেড টেন্ডারে প্রবেশ করলে এখানে অনেকগুলো টেন্ডার, যতগুলো টেন্ডার লাইভে আছে সব টেন্ডার চলে আসবে। তো এখান থেকে আমরা যে টেন্ডারের শর্তগুলো দেখব, টেন্ডার প্রপোজাল আইডিতে সেই টেন্ডারের আইডি লিখে সার্চ করব অথবা খুঁজে বের করব। তো আইডিটি লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন এলটিএম টেন্ডারটি চলে এসেছে। তো এটি হচ্ছে এলজিডির একটি টেন্ডার এবং এলটিএম টেন্ডার। তো আমরা টাইটেলে ক্লিক করব। টাইটেলে ক্লিক করলে টেন্ডারের নোটিশটি ওপেন হবে। এখানে অনেকগুলো তথ্য দেওয়া থাকবে। প্রথমত আমরা এখান থেকে লাস্ট সেলিং ডেটটা দেখে নিতে পারি।
এবং ক্লোজিং ডেটটা দেখে নিতে পারি। এছাড়া টেন্ডার ডকুমেন্ট প্রাইস মানে শিডিউলের দাম কত সেটিও দেখে নিতে পারি। শিডিউল কেনার পরে কত টাকার সিকিউরিটি দিতে হবে সেই সিকিউরিটির অ্যামাউন্টও উল্লেখ থাকবে। এছাড়া লোকেশন সহ আরও অনেক তথ্য এখানে দেওয়া থাকবে। তো আমরা সরাসরি নিচের দিকে যেই ডকুমেন্টস অপশন রয়েছে সেই ডকুমেন্টস অপশনে প্রবেশ করব। তো ডকুমেন্টসে ক্লিক করছি। অ্যাকশন থেকে পুনরায় ডকুমেন্টসে প্রবেশ করব। এখানে টেন্ডার সম্পর্কে অনেক তথ্য পাওয়া যাবে। তো আমরা এখান থেকে 2 নাম্বারে যে অপশন রয়েছে টেন্ডার ডাটা শিট, এই অপশনটি ভিউ বাটনে ক্লিক করে ভিউ করব। এটি মূলত টিডিএস নামে পরিচিত। এখানে অনেকগুলো তথ্য দেওয়া থাকবে, তো সবগুলোই আমরা পড়ে নেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে মেইনলি যেটি পড়তেই হবে সেটি হচ্ছে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া, এটি অবশ্যই পড়তে হবে। তো আমরা প্রথমে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া ভিউ বাটনে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন টেন্ডার সম্পর্কে অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে লিকুইড অ্যাসেট কত টাকার চেয়েছে সেটি দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই টেন্ডারটির জন্য 50 লাখ টাকার ক্রেডিট কমিটমেন্ট দিতে হবে এবং ক্রেডিট কমিটমেন্টটি অবশ্যই PW37 ফরম্যাটের হতে হবে। PW37 format কি, এই ফরম্যাট কোথায় পাওয়া যায় এ সম্পর্কেও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, যারা দেখেননি দেখে নিতে পারেন। তো এখানে আর তেমন কোনো তথ্য নেই, আমরা ব্যাকে চলে যাচ্ছি। এখান থেকে আমরা জেনারেল এই ভিউ বাটনে ক্লিক করে ভিউ করে নিচ্ছি। এখানে মূলত টেন্ডারটি কোন অফিস কল করেছে সেটি দেওয়া থাকে এবং কোন লাইসেন্স দিয়ে টেন্ডারটি সাবমিট করতে হবে সেই তথ্য দেওয়া থাকে। এখানে দেখতে পাচ্ছেন এলজিডির 2024-25-এর আপডেট লাইসেন্স দিয়ে টেন্ডারটি সাবমিট করতে হবে এবং টেন্ডারটি সাবমিট করার জন্য অবশ্যই এলজিডি পাবনা ডিস্ট্রিক্টের লাইসেন্স লাগবে এবং আপডেট 24-25 অর্থ বছরের লাইসেন্স লাগবে।
তো এছাড়াও আরও অনেক তথ্য রয়েছে, সেগুলো দেখার জন্য আমরা ব্যাকে চলে যাচ্ছি। এরপর গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে টেন্ডার প্রিপারেশনে। তো আমরা টেন্ডার প্রিপারেশনটি ভিউ করছি। টেন্ডারটি সাবমিট করার জন্য কি কি কাগজপত্র লাগবে এটি মূলত এখানেই দেওয়া থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন ১ নম্বরে রয়েছে update LGD licence for 2024-25। তো এলজিডির আপডেট লাইসেন্স 24-25 অর্থ বছরের দিতে হবে। 3 সার্টিফিকেট আপডেট 3 সার্টিফিকেট দিতে হবে, ভ্যাট সার্টিফিকেট দিতে হবে এবং আপডেট ট্রেড লাইসেন্স দিতে হবে, ওয়ার্ক প্ল্যান দিতে হবে। তো এই পেপারসগুলো দিয়ে টেন্ডারটি সাবমিট করতে হবে। এলটিএম টেন্ডার কিভাবে সাবমিট করতে হয়, পেপারসগুলো কিভাবে আপলোড করতে হয়, সকল প্রসেস আমাদের আরও একটি ভিডিওতে দেওয়া আছে, সেটিও দেখে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখন আমরা দেখাবো শিডিউল কেনার পর মেসেজে কিভাবে মেসেজটি শো করে সেটি। তো আমরা ইনবক্সে প্রবেশ করছি। তো ব্যাংক থেকে শিডিউল কেনার পরে আপনার ইজিপি অ্যাকাউন্টে এরকম একটি মেসেজ শো করবে। এখানে টেন্ডার আইডি দেওয়া থাকবে এবং ডকুমেন্ট ফির অ্যামাউন্টের তথ্যটি দেওয়া থাকবে এবং ব্যাংক থেকে সিকিউরিটি সাবমিট করার পরে এমন একটি মেসেজ শো করবে। এখানেও টেন্ডার আইডি সহ সিকিউরিটি অ্যামাউন্ট উল্লেখ থাকবে। তো এলটিএম টেন্ডার বা লটারি টেন্ডার কিভাবে সঠিক নিয়মে সাবমিট করবেন সে বিষয়ে আমাদের ভিডিও দেওয়া রয়েছে। যারা এখনও দেখেননি ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। আমরা প্রতিনিয়তই ইজিপি সম্পর্কে ভিডিও তৈরি করে থাকি। ইজিপিতে আপডেট আসা মাত্রই আমরা ভিডিও তৈরি করে শেয়ার করি। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।